বোন হয়, ভাইয়াই হয়।
তো তুমি কিসের জন্য বসে রয়েছো?
আমি ভাইয়ের জন্য আমি ফোন নিয়ে বাড়াইছিলাম।
ফোন নেবার আসছা?
হ্যাঁ,
তো ফোন দেয় না কেন? ফোন দেয় না কেন?
ফোন দিতেছে না। এখন এখানে দেখো,
দেখছি তো। তুমি শোনো, ফোন টিপার দরকার নাই।
আমি তো টিপবো,
কেন?
ফোন টিপবো।
তুমি কেন টিপবা বলো?
আমি সারাদিন ফোন টিপিনি
সারাদিন ফোন টিপো নাই?
না।
সকালে কে টিপছে?
সকালে আমি টিপছি, ভাই আমার তাই হাতেতে নিয়ে গেছে।
দুপুরে কে টিপছে ভাত খাওয়ার সময়?
আমি যে এমনি ফোন নিয়েছিলাম, ভাত খাওয়ার সময় সাথে সাথে এমনি ফোনটা নিয়ে গেছে টিপতে।
বিকেলে কে টিপছে ঘুমিতে ওঠার পরে?
ঘুমে উঠার পরে ভাইয়া টিপতেছে।
তুমি টিপো নাই?
না, আমি টিপিনি, সারাদিন খালি টিপি দেখতেছি, তাই জন্য আমার ভাইয়া ফোনে দিতে, আমি ফোন টিপতে।
তুমি সারাদিন টিভি দেখছো?
হ্যাঁ, এটুকু তো বক বক কোথায় শিখছি
কি জানি,
তুমি এমন করে
আমি হাসিনি তো। তাহলে তুমি হলো ফোনই টিপো না, তাই না?
ফোন টিপি।
টিপো?
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন টিপো? তুমি তো কেবলই বলছো সারাদিন টিপো না।
আমি সারাদিন টিপি,
তুমি বলো সারাদিন ফোনই টিপো নাই, এখন ফোন চাইতেছো।
ফোন টিপি।
তাহলে তো এখন দিব না, এখন ঘুমানোর টাইম। এখন এখন কি ফোন টিপার টাইম?
এক মিনিট ফোন টিপানি তো না, আবার বন্ধ করে দেবেনি।
তুমি এক মিনিট টিপা কেন? এক এক মিনিট কি তুমি দেখো নি?
টিপো
এক মিনিটের নাম করে দশ মিনিট কাটাও, এটা কি ঠিক নাকি?
আম্মু আম্মু ওই যে তুমি তো ঘুমায় না, তার জন্য আমি ফোন এক মিনিট টিপবো, তাহলে দুই মিনিট টিপি।
আমি তো এখনই ঘুমাই যাব, তোমার দুই মিনিট টিপতে হবে কেন? আর তানজিৎ তো ফোন দিবে না।
আমারটা টিপবো টিপবো, বাবারা গাড়ি নেবে না, আমি তো টিপবো।
হুম, তুমি তানজিতে কি হও?
বাইয়া হয় তারপরে আমি দিতেছি,
তুমি তানজিতে কি হও?
বাইয়া হয় তাই জন্য দিতেছে না।
তুমি দি মেয়ে বা অয়া হও কেমনি?
আর মেয়ে না, আমি চান দিই তোমার তো, আমি চান দিই। ও আমার ফোন দেয় নাকি ভাইয়া? ভাই তোকে ভাইয়ের কেমন লাগতেছে?
কি উল্টা পাল্টা কথা রে। কেমন লাগতেছে?
এরকম ভাইয়ের মাধ্যমে এমন লাগতেছে
তোমার ভাইয়ের মতো লাগতেছে?
না, আমার ভাইয়ের মাধ্যমে লাগে না, আমার চান দি আমি রস আনছি, তাই জন্য ও ভাইয়া আমার সঙ্গে এই ফোন দিতেছ না।
ও তুমি তানজিৎ আর ও হলো ও কি তাবাসসুম,
না সব শুনো ও ভাইয়া, সত্যি কথা বলো।
আর তুমি তানজিৎ।
ও ভাইয়া আমি তো তানজিৎ, তুমি ভুল করে বললা এটা ভাইয়া তো ও তো তারপর শোনা আমি তারপর শোনা আমি
তো ওর নাম কি? ও তো ভাইয়া, ওর নাম কি?
ও তো ভাইয়া, আমি তো তানজিৎ।
তুমি তানজিৎ হইলে ওর নাম নাই?
ওর নাম আছে, আমারও নাম আছে।
কি নাম আছে? তোমারও নাম আছে।
হুম,
কি নাম তোমার?
ভাইয়া আমি বসে, আমি এমন বসি।
কেন
ভাই আমি ফোন দিচ্ছি, আমার দেয় না।
তুমি কি বাইরে নকল করো? হ্যাঁ,
ভাই আমি ফোন দিচ্ছি, আমার দিতেছে না।
তুমি তো ছোট মানুষ, ফোন টিপতে হবে না, ঘুমাও।
আমি বড়, আমি তো ফোন দিব।
তুমি কবে বড় হয়ে গেছো?
এই কত বড় হয়ে গেছে, এই কত এমনি আঙ্কল তো ক্ষমা আম এই হাতটাও কত বড় হয়ে গেছে, আমার এটা আমিও বড় হয়ে গেছি।
এ
ওই তো আমি কত বড় হয়ে গেছি।
ও বড় হয়েছে তো কি হয়েছে? ফোন টিপা লাগবে কেন?
ফোন দিব, আমি ফোন দিতে চাই চাই চাই।
আমার দিক তাকাও, এটা কি?